জানাজা সামনে রেখে ভাষণ দেওয়ার প্রচলন দিন দিন বাড়ছে। প্রায়ই দেখা যায় সমাজের গুরুত্বপূর্ণ কারো লাশ সামনে রেখে দীর্ঘ সময় ধরে নানা স্তরের লোকজন পালা করে বক্তৃতা করে যাচ্ছেন। অথচ জানাজার নামাজের পূর্বে পরিবারের পক্ষে একজন এবং ইমাম সাহেবের মৃত্যু চিন্তামূলক সংক্ষিপ্ত কথাই যথেষ্ট হয়ে যায়। হাদিসে এসেছে, হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক জানাজায় উপস্থিত ছিলাম। তিনি কবরের কিনারে বসে কাঁদলেন, এমনকি তাঁর চোখের পানিতে মাটি ভিজে গেল। অতঃপর তিনি বলেন, হে ভাই সকল, তোমাদের অবস্থাও তাঁরই মতো হবে, সুতরাং তোমরাও প্রস্তুতি গ্রহণ করো। জানাজার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল মাইয়েতের ঋণের ব্যাপারে খোঁজখবর নেওয়া। সহিহ বুখারীর এক হাদিসে বর্ণিত হয়েছে, কোন এক সাহাবীর লাশ সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছিলেন, তার কোনো ঋণ আছে কি? জবাবে সাহাবীরা বলেছিলেন, তার ঋণ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার জানাজার নামাজ পড়ে নাও, কেননা আমি তার ঋণ থাকাবস্থায় জানাজার নামাজ পড়াব না। সাহাবীরা বললেন, আমরা তার ঋণের জিম্মাদার হয়ে গেলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজার নামাজ পড়ালেন। মাইয়েতের ঋণের ব্যাপারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্ব দিতেন। তিনি বলেছেন, মুমিনের আত্মা ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকবে, জান্নাতে যেতে পারবে না। তাই আমাদেরও উচিত মৃত ব্যক্তির ঋণের ব্যাপারে খোঁজ নেওয়া এবং ঋণ থাকলে দ্রুত পরিশোধের ব্যবস্থা করা। কোনো ব্যক্তি মারা গেলে শরীয়তের নির্দেশনা হল বিলম্ব না করে দ্রুত জানাজা শেষ করে তাকে দাফন করে দেবে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা গেলে তোমরা তাকে আটকে রেখো না, তাকে দ্রুত দাফন করে দাও। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মৃত ব্যক্তির জানাজার খাটিয়া দ্রুত বেগে নিয়ে যাও, কারণ মৃত ব্যক্তি যদি নেককার হয় তাহলে তো তোমরা তাকে কল্যাণের নিকটবর্তী করে দিলে, আর যদি সে নেককার না হয় তাহলে এক অকল্যাণকে তোমাদের কাঁধ থেকে নামিয়ে দিলে। এ সকল দলিলের আলোকে ইসলামিক স্কলারগণ মৃত ব্যক্তির গোসল, জানাজা ও দাফন সংক্রান্ত যাবতীয় কাজ দ্রুত শেষ করাকে উত্তম বলেছেন এবং বিনা কারণে বিলম্ব করাকে মাকরুহ বলেছেন। আর যেহেতু আমাদের সমাজে এটা রীতিতে পরিণত হয়েছে, তাই উলামায়ে কেরাম এটাকে বিদআত বলেছেন। আসুন আমরা আমাদের সকল কার্যসমূহ কুরআন সুন্নাহ অনুযায়ী পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।